Everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজবে ওই সকাল 7:30টার মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল আর কালকে দশহরা ছিল, তো সেই কারণে আমাদের বাড়ির বেশিরভাগ সদস্যরই নিমন্ত্রণ ছিল। যেমন আমি, সোনামা, সোনামার পাপা এক জায়গায় গিয়েছিলাম, আবার বাবা আর মেসোমশাই এক জায়গায় গিয়েছিল, দাদা এক জায়গায় গিয়েছিল। শুধুমাত্র মা আর দিদিভাই বাড়িতে ছিল। কিন্তু মা জানতো না যে আমি আর সোনামার পাপা যাব জানতো, কিন্তু বাবা আর মেসোমশাই যাবে হয়তো জানতো না। তো সেই কারণে একটু বেশি করেই চাল নিয়ে নিয়েছিল। তো সেই কারণে অনেকগুলোই না পান্তা ভাত রয়েছে। তো সকলে বলছে যে এই আলুতে পেঁয়াজে ভাজা কর, তাহলে এই আলুতে পেঁয়াজে ভাজা দিয়ে নাকি পান্তা ভাত খাবে। তো সেই কারণেই এখন মিনিমাম ওই 7:30টার মতো বাজবে। এই মুহূর্তেই ঠাকুমা বনিয়ে দিল আলুতে আর পেঁয়াজে ভাজাটা। আমি না গ্যাসেই চাপিয়ে দিয়েছি। একবার ভাবলাম যে উনুনে করি, কারণ আমাদের ওই গ্যাস সিলিন্ডারটির উপরে মুড়ির পিপটি থেকে থাকে। তারপরে গ্যাস আরে সব কিছু মোছামুছি করতে হবে, এমনিতেও তো একটু পরেই রান্না চাপাবো। তো দেখলাম যে না না, উনুনে করলে না এই একবার করে সোনামাকে দেখতে যাওয়া, একবার করে আসা, এই রকম করতে পাবো না। উনুনে আঁচটা অনেকটা পরিমাণে জ্বলে যায়, তো যেহেতু ওই কাঠের জালে হয়, তো সেই কারণে ভাবলাম যে গ্যাসেই করি। এই যে এরপরে হয়ে হয়ে এসেছে, আর একটু মতো ভেজে নেবো। এই আলুতে পেঁয়াজ যে ভাজতে গেলেই না তোলাতে এতটা পরিমাণে লেগে যায়, পুরো সে খোড়া খোড়া হয়ে যায়। কিন্তু ওই তলে একটু একটু করে ধরে ধরে যায়, কিন্তু মোটেও কিন্তু খড়ে যায় না। তো যাই হোক, এই যে এই মুহূর্তে কমপ্লিট হয়ে গিয়েছে। আলুটা একটু মতো দেখলাম যে না ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে না হয় নামিয়ে নিই। চলুন এই থালাটিতেই সব আলুতে পেঁয়াজে ভাজাটা রেখে দিই, তারপরে না হয় ওই কড়াইটা একেবারে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। কড়াইটিতেই তো আবার রান্না করব, সেই কারণে বিশেষ করে। তো চলুন এটা ঢাকা দিয়ে পরে চলে যাই। এখন মিনিমাম ওই 10টা মতো বাজবে। এই মুহূর্তে শুধুমাত্র ভাতটাই হয়েছে জানেন তো। ওই আলুতে পেঁয়াজ ভেজে পরেই আবার কটা মতো কাচাকুচি করতেছিল, ওগুলো করে নিয়েছিলাম। তারপরে আবার সোনামাকে ঘুম পাড়াতে পাড়াতেই মিনিমাম ওই 8:30 মতো বেজে গিয়েছিলো। তারপরে 8:30টার সময় সোনামাকে ঘুমটি পাড়ালাম। আর মানে ভাতটা হয়ও নাই, সোনামা উঠে পড়েছে। তো সেই থেকে এতটা পরিমাণে জ্বালাচ্ছে। আজকে মাও একবার মাঠ গিয়েছে, তো সেই কারণে মা এখনও অবধি আসে নাই। আর ঠাকুমা সবজি বনিয়ে হয়তো স্নান করতে গিয়েছে। যে পেছনে দেখতে পাচ্ছেন যে কাঠগুলি সারি সারি চাপানো রয়েছে, তো ওইখানটিতেই কখন থেকে বদমাশগিরি করছিলো জানেন তো। ভয় লাগছিলো যদি কিছু থেকে থাকে, কিন্তু বাচ্চা ছেলে তো আর কথা শুনবে না, আর আমি কতই বা বাগাবো বলুন। তো সেই কারণে আর বিশেষ করে দেরি করলাম না, ওকে ভাতটা খাইয়ে দিই, তারপরে না হয় স্নানটা করিয়ে পরে অন্য কিছু তরকারি চাপাবো। এখনও পর্যন্ত সব কিছু তরকারি হতে আছে, মিনিমাম এখনও শাক হবে, পেঁপে ছেঁচকে হবে, আজকে আবার একটা বাড়তি কাজ রয়েছে, দাঁড়ান ওইটা না হয় আপনাদেরকে বলবো। ওইটি হচ্ছে সব থেকে বড় কাজ, আজকে সব থেকে বড় রান্না হচ্ছে ওইটি। তো যাই হোক, তার আগে সোনামাকে খাবারটা খাইয়ে দিই একটু ভুলে ভালে। এখন তো মোটেও ওর খাবার খেতে খুঁজে না, আমি জানি না কীভাবে ওকে খাবার খাওয়াবো। সোনামাকে খাবারটা খাইয়ে এই যে এরপরে শাকটা বসিয়ে দিই। আজকে কলমি শাক রান্না হবে, তো শাকগুলো না একটু প্রথমে সেদ্ধ করে নেবো, তারপরে না হয় একটু সাঁতলে নেবো। তো এই যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, তারপরে একটু মতো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, এই শাকটার থেকে এবার অল্প পরিমাণে জল বেরোবে। দাঁড়ান নুনটা ভালো করে মাখিয়ে নিই, না হলে শাকগুলোর মধ্যে ঢুকবে না, তো এক জায়গায় হবে এক জায়গায় হবে না, তো সেই কারণে একটু বেশি কম হয়ে যাবে। তো সেই কারণে ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে ঢাকাও দিয়ে দিয়েছি, দাঁড়ান দেখি অনেকক্ষণই ঢাকা দেওয়া রয়েছে, শাকটা কত দূর সেদ্ধ হলো। এই যে এখনও পর্যন্ত জল রয়েছে। আর এই ঠাকুমাকে এই কারণে একটু রাগ ধরে, কারণ ওই যে ডাঁটাগুলি রয়েছে না, ওই ডাঁটাগুলি দিয়ে দেয়। ঠাকুমাকে মানা করি যে শাকের শুধুমাত্র ওই শাকের অংশটাই দেবে, বা কচি কচি যে ডাঁটাগুলি হয় ডগের দিকে, ওই ডগের দিকের অংশগুলোও দিলে হয়। তবে ঠাকুমা এই একটু মানে মোটা মোটা যে অংশগুলি রয়েছে এই অংশগুলিও দিয়ে দেয়। কিছু কিছু খুঁটে ফেলালাম, আর একবার মতো ঢাকা দিলাম, কারণ জলটা একটু মতো ছিল। এই যে এই মুহূর্তে জলটা পুরোটাই শুকিয়ে গিয়েছে, এখনও অনেকগুলোই রয়েছে জানেন তো। আমার কী যে বিরক্ত লাগছে এই রান্না করতে করতে, কোনো অংশ যদি বাদ দিতে হয় আমার প্রচণ্ড পরিমাণে রাগ ধরে জানেন তো। যাই হোক, যা আছে থাক, আর বাদ দেবো না, এমনিতেই শাকটা অনেকটাই অল্প পরিমাণে হয়ে গিয়েছে।
ও নিজের খাবারটা খেতে মন যায়নি, ও ঠাকুমার সাথে পান্তা ভাতে মুড়িতে খাচ্ছে। এই হচ্ছে এখনকার দিনে ছেলে। করে ঠাকুমার সাথে পান্তা ভাতে মুড়ি খেতে মন যাচ্ছে, বাহ। আর খেলনা কোথায় পড়ে আছে? কাঠগাতের উপরে। হ্যাঁ বেটু, ও বেটু, ষাট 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 ষাট।
বলা গেছে কি নাম করতে গো বুড়ি?
নিজের খাবার করেছে, একটুকুনো খেতে মন যায়নি, ও ঠাকুমার সাথে পান্তা ভাতে আর মুড়িতে খাচ্ছে রে। এই এই এইদিকে বেটু, পান্তা ভাতে মুড়িটা বেশ মুখে লাগছে, তার সাথে আলুতে আর পেঁয়াজ ভাজা, পুরো জমে গেছে। হ্যাঁ বেশ ভালো লাগছে না?
আপনারা তো দেখলেনই যে সোনামা নিজের খাবারটা মোটেও খেতে ইচ্ছা করে না, শুধুমাত্র বড়দের খাবারের দিকে নেশা। ওই যে মা পান্তা ভাতে মুড়িতে আলুতে পেঁয়াজে ভাজা খাচ্ছিলো, শুধু ওইটিই খাবে জানেন তো। তখন দুধ আলু ভাতে ভাত মেখেছিলাম, যে কত কষ্ট করে খাওয়ালাম কি আর বলবো। যাই হোক, শাকটা সাঁতুলে পরে এই যে পেঁপে চেচকেগুলিও চাপিয়েছিলাম, নুন হলুদ দিয়ে শুধুমাত্র সেদ্ধ করতে দিয়েছিলাম, চিনিটা তখন দিইনি। এই মুহূর্তে অল্প পরিমাণে সেদ্ধ হয়েছে, এই মুহূর্তে চিনিটা দিয়ে পরে আর একবার মতো ঢাকা দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আজকে বিশেষ একটা কারণেই খুব একটা বেশি ভিডিও শ্যুট নিতে পারছি না বা ক্লিপগুলো নিতে পারছি না।
একটা মানে প্রচণ্ড পরিমাণে একটা প্রবলেম হয়ে গিয়েছে, সেই কারণে বেশি ভিডিও শ্যুট করতে পারছি না। ওইটা না হয় আপনাদেরকে একটা শর্ট ভিডিওর সাহায্যে, মিনি ব্লগের সাহায্যে বলে দেবো। তো এই যে এইটি হচ্ছে আজকে সব থেকে বড় রান্না। আজকে সকালেই না কলাই ভিজোতে দিয়েছিলাম, কারণ অনেক দিন থেকেই ভাবছি যে কলাই বড়া করব, কলাই বড়া করব, কিন্তু মাও মার যাচ্ছে এই কিছুদিন হলো, আর আমারও বাচ্চা ছেলে রয়েছে, কিন্তু এটা বাটতে অনেকক্ষণই টাইম লাগে, আর এই বড়াগুলো তুলতেও না অনেকক্ষণই টাইম লাগে। তো এখন মিনিমাম ওই 12:30 মতো বাজবে। এই মুহূর্তে আমি স্নান করে চলে এসেছি, আর এসে পরে দেখছি মা ওইদিকে সব সবজি দিয়ে তরকারিটিও বসিয়ে দিয়েছে। তো মা বললো না হয় ওইটা তুই নামিয়ে নে, আমি না হয় এইদিকে ওই অর্ধেকটা মতো বেটে পরে সব কিছু রেডি করে দিচ্ছি, তারপরে না হয় চাপিয়ে দিবি। মাকে বললাম ঠিক আছে, তুমি না হয় বেটে একদম রেডি করে দাও অর্ধেকটা মতো, তারপরে না হয় অর্ধেকটা মতো বাটবে। আর এইদিকে একটু টেস্ট করে দেখলাম তরকারিটা অল্প মতো নুনটা কম হচ্ছিলো, তো সেই কারণে অল্প মতো নুনও দিয়ে দিলাম। আর একটু ভালো করে ফুটুক, তারপরে নামিয়ে নেবো। এই যে একদম তরকারিটা রেডি হয়ে গিয়েছে। আজকে যেহেতু মানে মোটা তরকারি সেরকম কিছু নেই, শুধুমাত্র শাক আর পেঁপে ছেঁচকি হয়েছে, তো সেই কারণেই এইটা একটু ঝোলঝোলে করা হয়েছে যাতে ভাতে মাখা যায়। কারণ আমাদের সব বাড়িতে দাদা ভাই, বাবা, সোনামায়ের পাপার ওদের একটু ঝোল ঝোল টাইপের সব কিছু পছন্দ, যেন ভাতে মেখে খাওয়া যায়। তো সেই কারণে এই তরকারিটা একটু ঝোল ঝোল করা হয়েছে। তরকারিটা বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। এই যে এসে পরে কড়াইটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও কড়াইটি বসিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে তেলটি দিয়ে গায়ের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি যাতে এই বড়াগুলো লেগে না যায়, যেন ভালোভাবে ছেড়ে যায়। এই যে এই কটা মাত্রই বড়া দিলাম। এগুলো না ঝাল দেওয়া নেই জানেন তো, কারণ সোনামা কলাই বড়া প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো সেই কারণে মা বললো এই কটা মতো আঝাল করে দে, ওই দুটো তিনটে করা যাবে না তো, কারণ অনেকটাই সময় লাগে, তো সেই কারণে আঝাল আমরাই খেয়ে নেবো, না হয় আমরা খুব একটা তো ঝাল খাই না। তো এই কড়াইটিতে আঝালই দেওয়া হয়েছে। বেসনের বড়া তুললে সেটার একটা খাওয়ার আলাদা মজা, আর এই বাড়ির কলাই ভিজিয়ে যদি বেটে একটা করা হয় সেটার কিন্তু খাওয়ার আলাদা মজা বা আলাদা টেস্ট, দারুণ লাগে কিন্তু এই বড়াটা। আপনারা একবার খেয়ে দেখবেন, সত্যি বলছি দারুণ লাগে। এক পিঠটা মতো হয়ে গিয়েছে, সব কটাই উল্টিয়ে দিয়েছি, আর একটা মতো রয়েছে, দাঁড়ান এটা উল্টিয়ে দিই। তারপরে আর একটু অল্প পরিমাণে না তেল দিয়ে দেবো, যাতে একটু ভালো মুচমুচে টাইপের হয়। এটা না প্রথমেই অনেকটা পরিমাণে তেল দিতে নেই, ওই অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে অল্প আঁচে ভাজতে হয়, তাহলে বড়াটা বেশ ভিতর থেকে মুচমুচে হয় আর ক্রিপসি টাইপের হয়, খেতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর আপনাদেরকে বলে দিচ্ছি এই বড়াটা কী কী দিয়ে করেছি। এগুলো মটর কলাই দিয়েছি, মুসুরি কলাই দিয়েছি আর মুগ কলাই, তিনটে কলাই রয়েছে। ওই কলাইগুলি ভিজোতে দিয়েছিলাম। তো তার মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজটাকে একটু থেতো করে দেওয়া হয়েছে, আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে দেওয়া হয়েছে, নুন হলুদ, ব্যাস এইটুকুই, আর কিছু নয়। আর আপনারা যদি চান একটু জিরে গুঁড়ো দিতে পারেন, আর হ্যাঁ চিনি দেওয়া হয়েছে। যাই হোক, এইদিকে দেখুন আমার এক কড়াই মতো হয়ে গিয়েছে, ওই যেগুলি আঝাল করেছিলাম ওগুলি তুলে নিচ্ছি। দাঁড়ান, এরপরে ঝালগুলি দেবো। তো ওই গায়ে যে একটু খোড়া খোড়া অংশগুলি ছিল ওগুলো ভালো করে তুলে নিয়েছি, তারপরে আবারও ভালো করে তেলটা দিয়ে দিলাম। এই যে এবারে অনেকটাই কিন্তু বেটার হয়েছে, আর অনেকগুলো বড়াও দেওয়া হয়েছে।
আর অল্প পরিমাণে রয়েছে, কারণ মায়ের কাছেও এখন অল্প পরিমাণে বাটতে রয়েছে। তো মাকে বললাম এইটার সাথে একবারে মিক্স করে দাও। কারণ আপনাদেরকে একটা বড়া ভেঙে দেখায় যে ভিতরটা কতটা নরম হয়েছে বা ক্রিপসি টাইপের হয়েছে। সত্যি কথা বলতে দারুণ লাগছিলো। এই আঝাল বড়াটাই আমি একটা খেয়ে দেখলাম, দারুণ দারুণ, জাস্ট ওয়াও। কড়াইটাতেও দেখছি একটা দিক হয়ে গিয়েছে, দাঁড়ান ভালো করে উল্টিয়ে দিই। আর হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এই বড়াটা মানে যারা না বানিয়ে খেয়েছেন একবার অন্তত বানাবেন, সত্যি বলছি দারুণ লাগবে। আপনারা বানিয়ে দেখবেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে বলবেন। যাই হোক, আর এক কড়াই মতো হবে, তাহলে বড়াগুলি কমপ্লিট হয়ে যাবে। তো এই কড়াইটা ততক্ষণকে হতে থাক। আর আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।